হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সপ্তাহে দুদিন জেলে সাক্ষাৎ পাওয়ার কথা থাকলেও গত ২৭ অক্টোবরের পর থেকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বা তার স্ত্রী বুশরা বিবির সঙ্গে কাউকে সাক্ষাৎ করতে দেয়নি দেশটির কারা কর্তৃপক্ষ। এতে ইমরানের শারীরিক অবস্থা এবং বর্তমান অবস্থান নিয়ে পরিবার ও দল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। ইমরানকে নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়ে, এমনকি তিনি বেঁচে আছেন কিনা তা নিয়েও সংশয় দেখা দেয়। অবশেষে কয়েক সপ্তাহ ব্যাপী বিক্ষোভ, গুজব ও প্রতিবাদের পর ইমরানের সঙ্গে দেখা করার অনুরোধ প্রত্যাখ্যাত হওয়ার পর অবশেষে মঙ্গলবার তার বোন উজমাকে দেখা করতে দেওয়ার খবর আসে। তিনি অবসান ঘটান সব গুজবের। ইমরান খান, যিনি একসময় বিশ্বের অন্যতম সেরা ক্রিকেটার এবং অধিনায়ক হিসেবে পাকিস্তানকে ১৯৯২ সালের বিশ্বকাপ জিতিয়েছিলেন, তিনি ক্রিকেটের মাঠ ছাড়ার কয়েক বছরের মধ্যেই রাজনীতিতে প্রবেশ করেন। ১৯৯৬ সালে তিনি নিজের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ PTI প্রতিষ্ঠা করেন। প্রাথমিক পর্যায়ে তার দল রাজনৈতিক পরিসরে খুব বড় ছাপ ফেলতে পারেনি। ১৯৯৭ ও ২০০২ সালের সাধারণ নির্বাচনে ইমরান খানের দল হারের মুখে পড়ে, কিন্তু তিনি হাল ছাড়েননি। ২০০৮ সালে তার দল কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বয়কট করে। এরপর ২০১৩ সালের নির্বাচনে PTI প্রাপ্ত ভোটের হিসাবে পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম আর জয়ী আসনের সংখ্যায় দেশটির তৃতীয় বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করে। রাজনীতির মাঠে উঠে ইমরান খান জনগণের বিভিন্ন সমস্যা তুলে ধরে ২০১৪ সালে আজাদি মার্চ শুরু করেন। ১২৬ দিন ধরে তিনি ইসলামাবাদে রাজপথে বসে থাকেন দলের নেতাকর্মীদের সাথে নিয়ে। সে সময় পানামা পেপার্স কেলেঙ্কারিতে দেশটির প্রতিষ্ঠিত দলগুলোর গায়ে লাগে কালিমা। এরপর জনগণের সহানুভূতি ও সমর্থনের পরিপ্রেক্ষিতে ২০১৮ সালের সাধারণ নির্বাচনে PTI বিজয় লাভ করে। তারা জাতীয় পরিষদে ১৪৯টি আসনে জয়ী হয় এবং ৪টি রাজ্য অ্যাসেম্বলিতেও সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। সেবার ইমরান খান পাকিস্তানের শক্তিশালী সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার সহায়তায় ক্ষমতায় আসীন হয়েছিলেন বলে মনে করা হয়। যদিও দুই পক্ষই এমন দাবি অস্বীকার করে, তবুও এর অনেক আলামত দেখা গিয়েছিল তখন। ক্ষমতায় আসীন হওয়ার পর ইমরান খান বেশ গর্বের সাথে ঘোষণা দিয়েছেন যে নীতি নির্ধারণের বিষয়ে সেনাবাহিনীর সাথে তার অবস্থান একই। তবে তারপর তাদের সাথে সে সম্পর্কের খুব দ্রুত অবনতি হয়। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার সময় ইমরান খান পাকিস্তানকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন। তবে তিনি অর্থনীতি পুনর্জীবিত করতে ব্যর্থ হন। দেশজুড়ে বেকারত্ব ও মূল্যস্ফীতি বৃদ্ধি পায়। এছাড়াও জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পায়। আফগানিস্তানের পালাবদলের সময় তালেবানদের পক্ষ নেয়ায় সমালোচনার মুখে পড়েন। ২০২২ সালের ১০ এপ্রিল এক ভোরে পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে আস্থা ভোটে হেরে ইমরান খান পদচ্যুত হন। এ সময় তার সরকারের পতনের পেছনে কূটনৈতিক চাপ এবং সেনাবাহিনীর ভূমিকার কথা উঠে আসে। তিল তিল করে যে রাজনৈতিক জীবন গড়ে তুলেছিলেন ইমরান খান, তা খুব অল্প সময়ে ভেঙে পড়ে। পতনের পর থেকে তার বিরুদ্ধে একাধিক মামলা করা হয়। ৯ মে ২০২৩-এ তাকে গ্রেফতার করা হয়, যখন তিনি ইসলামাবাদ হাইকোর্টে বিচারাধীন ছিলেন। সেদিন দেশজুড়ে তার লাখ লাখ সমর্থক রাস্তায় নেমে আসে। তাদের সমাবেশ ও বিক্ষোভ থেকে বেশ কিছু সেনা ক্যান্টনমেন্ট সহ সরকারি ভবনে হামলার ঘটনা ঘটে। নজিরবিহীন সে বিক্ষোভের পর কয়েকদিনের মধ্যে সুপ্রিম কোর্ট গ্রেফতারকে অবৈধ ঘোষণা করে এবং ১১ মে ইমরান খানকে জামিনে ছাড়া হয়। সেই পরিস্থিতি ঠান্ডা হলে আবার ৫ আগস্ট তাকে পুনরায় গ্রেফতার করা হয় অন্য এক দুর্নীতির মামলায়। সেই থেকে এখনও তিনি বন্দী।
বর্তমানে ইমরান খান রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে রয়েছেন। বিরোধী দল, নাগরিক সমাজ এবং আন্তর্জাতিক গণমাধ্যম ইমরান খানের এই পরিস্থিতি মনোযোগ দিয়ে দেখছে। তার একাকিত্ব, পরিবারের সঙ্গে সীমিত যোগাযোগ এবং চিকিৎসার সমস্যা জনসাধারণের মধ্যে উদ্বেগ ও সন্দেহ বাড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি শুধু পিটিআই নয়, পুরো পাকিস্তানের রাজনৈতিক প্রেক্ষাপটকে প্রভাবিত করছে।